তোমাদের সাথে মিস্ত্রি আনাই হয়েছে যাতে মালটা ভালো করে যাচাই করে নিয়ে যাক, মিস্ত্রি ভালো জানবে। সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন ওয়ালটালি, এগুলো রেডি করে মাল টাইলস দেখতে পাচ্ছেন। এগুলো 2 বাই 4 ফুটের। এগুলো এগুলো কেমন দাম আছে এগুলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। Welcome to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমাদের মসজিদের জন্য মার্বেল দেখতে আসা হয়েছে। তো দেখা যাক, যদি পছন্দ হয়, রেট কম হয় তাহলে নেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা আমার চ্যানেল যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি Rafikul ali, পুরো ভিডিওটা জুড়ে থাকবো আপনাদের সাথে। আপনাদের ঘরে নানা রকম মার্বেলের ডিজাইন পাঠাবো। এটা হচ্ছে হুগলির, তো এই মার্বেলের দোকানটার নাম হচ্ছে আলি মার্বেল। এটা গোবিন্দপুরে হাইওয়ের পাশে একদম, দাঁড়পুর হুগলি। তো আমি এখন বাইরে আছি, তো ভেতরে ঢুকে নি, ভেতরে ঢুকবো আবার। তো চলুন অন্য তাহলে ভিডিও শুরু করা যাক, ভেতরে ঢুকে দেখি। এটা হচ্ছে বাইরের দৃশ্য। বাইরে দেখতে নানা রকম সাদা মার্বেল রাখা আছে। তো কত করে ফুট, কত করে কি জানি না এখন, তো ভেতরে দেখা যাক, কথাবার্তা বলা যাক। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, হাইওয়ের ধারে করে। তো এখানে নাম হচ্ছে Ali marbles and colour world, হাইওয়ের পাশে পুরো, গোবিন্দপুরে, দাঁড়পুর। এখানে সব রকমই A to Z মাল পাবেন। বাইরের দৃশ্য এটা। তো আমি এবার ভেতরে যাবো, ভেতরে দেখাবো আপনাদের ঘরে। তো চলুন বন্ধুরা, তাহলে ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এটা ভেতরে, এগুলো হচ্ছে ওয়াল টালি, অনেক রকম ডিজাইন আছে, সেটা সরালি দেখতে পাবেন। ভেতরে আরো গোডাউন আছে। এগুলো হচ্ছে পিলারের জন্য, পিলারে রান্নাঘরে। মসজিদের মাপ হচ্ছে, মসজিদের নামাজের জন্য দেখাচ্ছে। নিচে এগুলো ম্যাথ টালিগুলো এগুলো রেডি করে আমার টাইলস দেখতে পাচ্ছেন। এগুলো 2 বাই 4 ফুটের। এগুলো এগুলো কেমন দাম আছে এগুলো? এগুলো কেমন আছে স্যার? তো 850 টাকা দুটো থাকে, 8.5 স্কোয়ার ফুট, 16 স্কোয়ার ফুট, মানে দুটো থাকবে 850 টাকা। এগুলো দেখতে পাচ্ছেন রেডিমেড টাইল, এগুলো বর্ডার ফর্ডার সবই আছে এগুলো।
ওয়ালটা এগুলো ভালো ভালো ডিজাইন। এগুলো কত করে? 1 ফুট বাই 1.5 ফুট নাকি?
এক দেড় এগুলো আছে।
সব এক দেড়। এগুলো কেমন দাম আছে? এগুলো দাম কেমন?
হ্যাঁ, এর দাম আছে তোমার 350 আছে, 320 আছে,
350, 320 এরকম। এক পেটি তাই তো? এক পেটির কটা থাকে?
সবই
6 পিস থাকে, 1 ফুট বাই 1.5 ফুট তাই তো?
এর মধ্যে দুই এক আছে।
2 1 আছে নানা রকম, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন ওয়ালটালি। এসব কিচেন সেট নাকি এগুলো? এটা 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 টানলে কিচেন নাকি? টান।
মানে এখানে দেয়াল যাকে আমার যেখানে লাগানোর ইচ্ছে সব দেয়াল।
ও খুব সুন্দর, ও ও খুব সুন্দর মশলা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো 1 ফুট বাই 2 ফুট মনে হচ্ছে তাই নাকি? এটা 1 1.5।
ওটা এক
এই কোয়ালিটি জিনিসের দাম 320 টাকা কোনো পিস থাকে, 5টা পিস 5 পিস থাকে, 350। মাছের ডিজাইন এটা। এটা 8 ফুট আছে নাকি লম্বা?
না, ওটা এক দেড় এবার আমার ডিসপ্লেতে যেমন জায়গা এখন লাগানো আছে,
মানে একটা যে সেট থাকে যে একটা 8 ফুটের এক।
একটা পুরো সেট নেই, আছে মানে এটা একটা ডিজাইন লাগিয়েছে, এটা একটা ডিজাইন লাগিয়েছে, আলাদা আলাদা ডিজাইন করা, এগুলো হবে বর্ডার হবে,
আচ্ছা, ও এগুলো সব বর্ডার তাই তো? এগুলো সেই ইয়ে মানে পিলারের জন্য তাই তো?
পিলারের দিকে বর্ডারটা সাদা বর্ডার।
হ্যাঁ, ওপরে বর্ডার টানে এগুলো পিলারের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গোডাউন এখানে, বিশাল বড়।
এখানে সব
এখানে দেখতে পাচ্ছেন একশো রকম মার্বেল টাইল, এখানে সব কিচেন সেট বাথরুম সেট পাবেন এখানে, বিশাল বড়। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় গোডাউন, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তোমাদের সাথে মিস্ত্রি আনাই হয়েছে যাতে মালটা ভালো করে যাচাই করে নিয়ে যাক, মিস্ত্রি ভালো জানবে, মিস্ত্রির অভিজ্ঞতা আছে, সেই জন্য মালটাকে আগে যাচাই করা হচ্ছে কোয়ালিটিটা যে কেমন হবে না হবে, তো তারপরে দামটা লাস্টে বলবে বলেছে, ওই জন্য মিস্ত্রি মাপ দিচ্ছে আর কোয়ালিটিটা চেক করছে, দেখতে পাচ্ছেন। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়, যদি দামে পোষাই আমাদের তাহলে নেওয়া হবে।
কাঠ পিস হলো কালারগুলো একই রকম, মানে অনেক রকম।
দেখতে পাচ্ছেন মিস্ত্রি মাপ নিচ্ছে এখন,
পছন্দ করুন না,
পছন্দ হোক তারা দাম বলে বলেছে। এদিকটা কি আছে দেখে যাক,
এই সাইজ আসতে
কোনটা?
তো হবে।
হ্যাঁ এগুলো মনে হয় 2 ফুট 4 ফুট মনে হয়। আর মিস্ত্রি দেখুক না, পছন্দ করুক না, বুঝলি তো? আর ভেতরে তো বড় গোডাউন আছে, এখনো যাইনি আমি, যাবো ইনশাল্লাহ।
সাইডে এগুলো গ্রানাইট, সাদাতে কালোতে, ওইদিকেও আছে গ্রানাইট।
3 ইঞ্চি কেটে কেটে আর সবই 3 ইঞ্চি 2 লাগা তো কাটতে পারবো। 2 ইঞ্চি কাটলেও হবে।
এগুলো গ্রানাইট তাই তো?
3 ইঞ্চি কাটতে না আবার হলে আবার খুলে যায়।
গ্রানাইট গ্রানাইট নয়,
2.5 ইঞ্চি,
গ্রিন মার্বেল তাই তো? এগুলো বর্ডারের জন্য দেখা হচ্ছে এগুলো।
গ্রানাইট দরকার নেই, গ্রানাইট দরকার নেই। আর গ্রানাইট দাম বেশি, আর এর ওই যে সামনে
এখানে গ্রিন মার্বেল এগুলো, এগুলো মসজিদ যে কাতার হবে, যে বর্ডার দেওয়া হবে সেই জন্য দেখা হচ্ছে এগুলো গ্রিন মার্বেল বর্ডার দেওয়ার জন্য। এদিকে নানা রকম কালারের মার্বেল রাখা হয়েছে দেখছেন। এটা হচ্ছে কেমন কালোতে আর লালেতে নানা রকম আছে দেখতে পাচ্ছেন। এখানে লাল আছে এখানে পুরো, যার যেমন পছন্দ লাগাবে এখানে। এখন দরদাম ঠিক করা হয়নি, দেখা যাক যদি দরদাম ঠিক হয় তাহলে কথাবার্তা আগে বাড়বে ইনশাল্লাহ, দেখা যাক কী হয়। তো এই মালটা একটু পছন্দ হয়েছিল বলছে 2 বাই 2, তো 62 টাকা স্কোয়ার ফুট বলছে। তো কিছু লোক বলছে অন্য দোকানে গিয়ে দেখবে বলছে, তো দেখা যাক কি হয়। তো চলুন বন্ধুরা তাহলে দেখা যাক কি হয় না হয় সিদ্ধান্ত নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আমার ভিডিও এখানে শেষ করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। চলুন বন্ধুরা, পরের ভিডিও দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।